ফুলকপির রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করেছি আপনারা একবার ট্রাই করুন। দারুণ সুস্বাদু খেতে, কম মশলায় কম উপকরণে এই রেসিপিটা আপনারা করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি এটা হলো ফুলকপির নিরামিষ রেসিপি, আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার রিকোয়েস্টের রেসিপি। কিছু ভিউয়ার্সের রিকোয়েস্টে আমি আজকের রেসিপিটা করছি। আমি অনেক ধরনের নিরামিষ রেসিপি করেছি আর এটাও সম্পূর্ণ নিরামিষ। আর এই সব নিরামিষ রেসিপিগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেল মাধবী পালে ভিজিট করুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্যে আমি এখানে গোটা একটা ফুলকপি নিয়েছি, আর দেখুন আমি ফুলকপিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলোকে খুব বড় সাইজ করছি না, মাঝারি সাইজের করে পরপর আমি ফুলকপিগুলো কেটে নিলাম। ফুলকপি কাটা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর তারপরে আমরা কড়ার মধ্যে সমস্ত ফুলকপিগুলোকে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে খুব বেশি সেদ্ধ না হয়, মোটামুটি 80%-এর মতন সেদ্ধ যাতে হয়। তো দেখুন আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ততক্ষণ আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটা করা যায়, আর এটা তো যেহেতু নিরামিষ রেসিপি এখানে অনেক কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন আমি এখানে পোস্ত নিয়েছি 2 চামচ, 2 চামচ চালমগজ নিয়ে নিয়েছি, আর এছাড়া নিয়েছি কিশমিশ, আর 8-10টার মতন আমি কাজু নিয়েছি। সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কিন্তু আর কোনো কিছু ব্যবহার করিনি। এবারে এগুলোকে প্রথমে আমি শুকনো অবস্থায় একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এগুলো আগের থেকে ভেজানোর কোনো দরকার নেই। আমি কিন্তু সমস্ত রেসিপিগুলোকে আমি এইভাবে করি, আগের থেকে আমি ভিজিয়ে রাখি না, শুকনো অবস্থায় প্রথমে ঘুরিয়ে নেই, তারপরে আমি জল দিয়ে, তারপর জল দিই, জল দেওয়ার পর মিহিন একটা পেস্ট হয়ে যায়। তো সেইভাবেই কিন্তু আমি দেখুন এখানে মশলার পেস্টটা করে নিয়েছি। আর এদিকে আমি ফুলকপিগুলোকে একটু ঠান্ডা করে তারপর ফিরে এসেছি। আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি এখানে সাদা তেলে ব্যবহার করছি। তো প্রথমে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশি করে দিচ্ছি কারণ আমি প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নেব, একটু ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন তেলটা কিন্তু আমার গরম হয়ে এসছে। এবারে কিন্তু আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে ফ্রাই করে নিলাম। দেখুন লাল লাল হয়েছে ফুলকপিগুলো, সম্পূর্ণ যেই লাল লাল হয়ে গেছে তারপরে কিন্তু আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি। ফুলকপি তোলার পর যেইটুখানি তেল আছে এইটুখানি তেলের মধ্যে আরেকটু আমি তেল অ্যাড করছি, মানে আরও 2 চামচের মতন আমি তেল এখানে অ্যাড করছি।
2 চামচের মতন তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমরা এখানে কোনো ফোড়ন কিন্তু অ্যাড করছি না। আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম, মানে কাজু, চালমগজ, কিশমিশ, এছাড়া কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে যে পেস্টটা, সেই পেস্টটাই কিন্তু আমরা এখানে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমরা এবার মিশিয়ে নেব যাতে সম্পূর্ণ কাঁচা ভাবটা কেটে যায়। তারপরে এখানে আমরা 2 চামচের মতো, ছোটো চামচের 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি একটা সুন্দর কালারের জন্যে। আর ছোটো চামচের 1 চামচ আমি ধনের গুঁড়ো অ্যাড করছি। এখানে কিন্তু জিরের গুঁড়ো অ্যাড করবেন না, ধনের গুঁড়ো 1 চামচ অ্যাড করছি। আর সঙ্গে আমি কিন্তু এখানে হলুদ অ্যাড করছি না, কারণ গ্রেভিটাকে আমি এখানে হোয়াইট রাখবো, সাদা রাখবো, সেই কারণে কিন্তু আমি এখানে হলুদ অ্যাড করিনি। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন, সামান্য জল অ্যাড করার পরে আবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি 1 চামচের মতো নুন অ্যাড করছি। নুনটা আপনারা বুঝে অ্যাড করবেন, যেহেতু আমরা ফুলকপি যে সময় বয়েল করছিলাম তখন আমরা নুন অ্যাড করেছি, তো সেই জন্যে এখানে আমি ছোটো চামচের 1 চামচ নুন অ্যাড করলাম। করার পর তারপরে আমি এখানে ফ্রাই করা যে ফুলকপিটা সেটা আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, কারণ যত ভালো করে আমি জিনিসটাকে কষাবো মশলাগুলো কিন্তু সব কপির মধ্যে গিয়ে ঢুকবে। ভালো করে আমি কষাতে কষাতে এখানে আমি এক চামচ থেকে 2 চামচের মতন পাউডার মিল্ক কিন্তু আমি অ্যাড করব। তো দেখুন, আমি এখানে 2 চামচের মতন পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে তারপরে আমি মশলা ধোয়া যে জলটা সেটা 1 কাপের মতন, আমি এখানে 1 কাপের, ছোটো কাপের 1 কাপের জল অ্যাড করছি, কারণ গ্রেভিটা একটু গা মাখা মাখা রাখবো সেই জন্যে। আর এই রেসিপিটা একটু গ্রেভিটা একটু গা মাখা মাখা রাখলে টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা আপনারা চাইলে রাইস, এছাড়া আপনারা চাইলে নান, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে পারবেন। দারুণ টেস্টফুল একটা রেসিপি। আর সবথেকে বড় কথা, খুব সিম্পল, এমন কিছু মশলার ব্যবহার হয় না, ফলে এই রেসিপিটা কিন্তু প্রত্যেকেই খেতে পারে। তো দেখুন, আমার কষানো হয়ে গেল। আর আমি এখানে 1 কাপের মতন জল অ্যাড করে দিয়েছি। 1 কাপের মতন জল অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর তারপরেই আমি ঢেকে দিচ্ছি। এবার ঢেকে আমি 10 মিনিটের মতন ওয়েট করব। করার পরে তারপরে আমি ফিরে আসছি। তো দেখুন, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। বেশ গা মাখা মাখা হয়েছে। আবার ওপর থেকে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু একটা পানসা ভাব থাকে, তো সেই জন্যে আমি এখানে ছোটো চামচের 1 চামচ চিনি অ্যাড করলাম। তারপরে আমি এখানে একটা গরম মশলা অ্যাড করছি। আর গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। আমি জায়ফল, জয়িত্রী গুঁড়ো, জায়ফল, জয়িত্রী, এছাড়া এলাচ, দারচিনি, লবঙ্গ এই সমস্ত কিছুকে একটু শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি ঘরোয়া গরম মশলাটাই ব্যবহার করি। আর গরম মশলা রেসিপিটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল মাধবী পালে ভিজিট করুন। শুধু গরম মশলা কেন, নিরামিষ রেসিপিতে যে মশলাটা ব্যবহার করা হয় সেই মশলাগুলো সবই আপনারা পেয়ে যাবেন। এইবারে তার মধ্যে আমি 1 চামচের মতন ঘি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একটা ঠিক ভাব চলে এসছে। এবারে কিন্তু আমরা ঢেকে আর 1 মিনিট হতে দেবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করার পর তারপরে কিন্তু 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি, কি সুন্দর একটা কালার এসছে, খেতে কিন্তু দারুণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর সম্পূর্ণ নিরামিষ দিনগুলোতে আপনারা এই রেসিপিটা করতে পারেন। যারা ফুলকপি ভালোবাসে তারাও এই রেসিপিটা ভালোবাসবে, আর যারা যারা ভালোবাসে না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে ভালোবাসবে। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকমই নানান ধরনের রেসিপি পেতে আমার চ্যানেল মাধবী পালে ভিজিট করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।